তৈরি হচ্ছে বাঙালির ঐতিহ্যের নিদর্শন একতারা। লালন স্মরণোৎসব উপলক্ষে বৃদ্ধি পেয়েছে একতারা বিক্রি, আর ব্যস্ত সময় কাটাচ্ছেন কারিগররা। কুমারখালী থেকে আরও জানাচ্ছেন Sohel Habib.
একতার বিশিষ্ট বাদ্যযন্ত্রের নাম একতারা। এই বাদ্যযন্ত্রটির বাদনভঙ্গি আর সুরের মূর্ছনায় পাওয়া যায় মাটির গন্ধ। একতার দিয়ে বাউল সাধকেরা সুরের যে বৈচিত্র্য ফুটিয়ে তোলেন তা সত্যিই বিস্ময়কর। ফকির লালন শাহের সেউরিয়া আখড়া সংলগ্ন এলাকার বেশ কয়েকটি পরিবার এ পেশার সাথে যুক্ত। লালন উৎসব উপলক্ষে ব্যস্ত সময় কাটছে তাদের।
এখন এই লালনের অনুষ্ঠান বাইরে দেখা যাচ্ছে রাত্রি অনেক রাত পর্যন্ত কাজ হয়, রাত দুটো একটা তিনটা পর্যন্ত কাজ।
দূর দূরান্ত থেকে আসা লালন ভক্ত দর্শনার্থীরা নিজের ও প্রিয়জনের জন্য বাদ্যযন্ত্রটি কিনে থাকেন।
আমার লালনকে ভালোবাসি, সেই জন্য কিনেছি একতারাটা।
এমনি থেকেও আপনার সিজনে মানে এটা আপনার পিকনিক কর্নারের জন্য আরো বেশি সব থেকে।
বাউল শিল্পীদের ধারণা, ফকির লালন শাহের কালেই একতারার জন্ম। মনের ভেতর উদয় হওয়া কথাগুলো ভক্তদের মধ্যে প্রচারের সময় আরও মধুময় করে তোলার জন্য কথার ভাঁজে ভাঁজে তালের অনুভব থেকেই একতারার ব্যবহার শুরু। সেউরিয়া লালন আখড়া থেকে Sohel Habib, বিজয় টিভি।